দেখুন গ্রামের প্রকৃতিতে কীভাবে হাঁসগুলো খেলা করতেছে। তো আমাকে দেখার পর তারা একটু স্তম্ভিত হয়ে গেল, মানে মোটামুটি ভয় পেয়েছে বলা চলে। তো এই জায়গাটায় আরও হাঁস ছিল, অনেকগুলো হাঁস ছিল, ওই পাশে অনেকগুলো হাঁস আছে। তো গ্রামের সৌন্দর্যে আসলে সবাই বিমোহিত হয়ে পড়ে। এই হাঁসগুলো কিন্তু ওই যে যে হাঁসটা দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো কিন্তু ওই যে দুইটা কালারফুল হাঁস, সেগুলো কিন্তু মূলত পুরুষ হাঁস। তো এগুলো এই হাঁসের ডিম আমরা গ্রামে যারা থাকি তারা কিন্তু ঘরের ডিমটাই খেতে পারি। এখন বাজারে যে অবস্থা, তাতে করে ডিম খেতে গেলে কিন্তু দেখা যায় যে প্রচুর পরিমাণে টাকা পয়সার প্রয়োজন, এবং শারীরিক সার্বিকভাবে চিন্তা ভাবনা করলে গ্রামের মানুষ কিন্তু ন্যাচারাল খাবারটাই সবসময় খায়। তো এই ন্যাচারাল খাবার খাওয়ার ফল ফলে কিন্তু তাদের রোগ ব্যাধিও কম হচ্ছে। তারা বিভিন্ন সময় বিভিন্ন ডিজিজ থেকে সহজে কিন্তু তারা মুক্তি লাভ করতেছে। তো এটা হচ্ছে একটা আম গাছ। তো আম গাছের নিচে মূলত এখানে একটু পানির মতো নর্দমা, সেই নর্দমায় হাঁসগুলো খেলা করতেছে। ওই পাশে দেখেন বক, দেখাইতে পারলাম না পুরোটা। তো মসজিদে আজান হচ্ছে। হুম, ওই দূরে দেখেন বক উঠতেছে। আসলে প্রকৃতি অনেক সুন্দর একটা সিনারিও, সবুজে লোকারণ্য। তো ওই দিকটায় আছে মূলত দেখেন কচুরিপানার ফুল, যে ফুলগুলো কিন্তু আপনার পছন্দ হবেই। তো অনেক দূরে বিদায় আমি দেখাতে পারতেছি না, আর যেই জায়গাটা দাঁড়াইছি সেই জায়গাটা অতটা ভালো না, মানে পিচ্ছিল খাওয়ার একটা অবস্থা। তো আজান হচ্ছে মসজিদে। ঝাঁকে ঝাঁকে হাঁসের দল, এই দৃশ্য আপনি গ্রামে না আসলে কিন্তু পারবেনই না। তো গ্রামের এই সৌন্দর্য আপনাকে বিমোহিত করবে। তো এতক্ষণ হাঁসগুলো কিন্তু খেলাধুলা করতেছিল, তো এখন হাঁসগুলো খেলাধুলা বন্ধ করে দিছে, মূলত ভয় পাইছে।
ছোটোবেলা আমরা এদিকে হাঁসের ডিম পেতাম, মানে এই হাঁসগুলো নাড়াচাড়া করতো, মুভমেন্ট করতো, করে এক সময় তারা কিন্তু বিভিন্ন জায়গায় ডিম দিয়ে রাখতো। এই যে এরকম ঝুপের ধারে, এই ঝুপের ধারে এই সমস্ত জায়গায় কিন্তু ডিম পারতো। তো এই ডিমগুলো আমরা কুড়াতাম, কুড়ানোর ফলে দেখা যাচ্ছে যে একজন হয়তো বা একটা পাইছে, আমি হয়তো বা দুইটা পাইছি। তো এই নিয়ে আমাদের মাঝে প্রতিযোগিতা হতো। তো ছোটোকালটা আসলে খুবই সুমধুর ছিল। তো এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে একটা শাক দেখতে পাচ্ছেন, কচু শাক বলা হয় এটাকে। এটা হচ্ছে গ্রামের কচু শাক। এই শাকটা কিন্তু অত্যন্ত পুষ্টিকর, বিশেষ করে আয়রন এবং ভিটামিনের ঠাসা। তো যে সমস্ত মহিলাদের দেখা যায় দুর্বলতা অনুভূত হয়, তো সেক্ষেত্রে এই ধরনের শাক কিন্তু ডাক্তারগণ খাওয়ার জন্য বলা বলে থাকেন। তো আমাদের সবুজ শাক সবজি সব কিছু কিন্তু আমাদের জন্য অত্যন্ত উপযোগী। তবে এই যে যে শাক, সেটা কিন্তু শাকও খাওয়া যায়, এর যে ডাঁটা রয়েছে সেই ডাঁটাটাও খাওয়া যায়, এবং এর যে গোড়ালি রয়েছে সেটাও খাওয়া যায়। মানে এই কচু হয়তো বা অনেকেই মূল্যায়ন করি না, আমরা গ্রামে পড়ে থাকি সেই জন্য, কিন্তু কচু কিন্তু অত্যন্ত উপযোগী এবং খুবই পাওয়ারফুল ভিটামিন। বিশেষ করে যারা চোখে কম দেখেন, শারীরিকভাবে দুর্বলতা অনুভব করেন, এবং আমাদের মা বোনদের পিরিয়ডকালীন যে ব্লিডিংটা হয়, সে ব্লিডিংয়ের ফলে তাদের দুর্বলতা এবং আয়রনের ঘাটতিজনিত সমস্যা, যাদের রক্ত লৌহ রক্তকণিকা রক্তকণিকা যাদের কম, তাদের ক্ষেত্রে এই ধরনের শাকসবজি কিন্তু অত্যন্ত উপযোগী। তো হাঁসগুলো আসলে কেন জানি বুঝে ফেলতেছে, ওদেরকে নিয়ে কথাবার্তা বলতেছি। দেখেন ন্যাচারাল সাউন্ড, খুব সুন্দর পরিবেশ। তো এই ধরনের প্রকৃতি কিন্তু আমাকে টানে।